প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন চলে এসেছি সরাসরি লেবু বাগানে এবং এখানে এসে কিন্তু প্রচুর পরিমাণে লেবু দেখতে পাচ্ছি, মালটা লেবু এবং চায়না লেবুগুলো নভেম্বরের থেকে এগুলো বিক্রি করা শুরু হয়। আপনারা জানেন যে নভেম্বরেই এগুলো পেকে যায় টোটাল। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে বাগানটা, ভালো লাগলো জিনিসটা দেখে। শোন ভাই, দার্জিলিং লেবু কি অবস্থা ওই মাথায়?
মাথায় চলে যান একেবারে এই লাইন ধরে সোজা চলে যান।
তো
দার্জিলিংয়ের অবস্থা খুব একটা ভালো না, কিন্তু সামনে ভালো কিছু আছে।
আমরা দেখে গেছিলাম গাছ তো তখন ছোট ছোট ছিল।
হ্যাঁ,
যাক, ওই যে দেখা যাচ্ছে
এইটা আছে মালটা, কিন্তু দেখা যাচ্ছে এটা মালটা, হলুদ মালটা।
মালটা। এটা কি মালটা এত হলুদ?
এইটাও আপনার বাড়ি ওয়ান,
আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর। প্রিয় দর্শক শ্রোতা, আপনি একটু দেখুন যে কত চমৎকার। আসলে কিছু মানুষ কিন্তু শুধু লেবু বাগানে একটু মেন্টালিভাবে ফ্রি হতে, একটু মনটাকে তাজা করতে কিন্তু চলে আসে। বিকাল টাইমে বেশি চাপ থাকে ভাইদের এখানে, সকালেও অনেকে আসে। ভাই, যে এই কাগজে মোড়ানো এগুলো কি?
ওর ভিতরেও লেবু আছে,
ও, তো এগুলো মোড়ানো কারণ?
ওই মাছি পোকা টোকা আছে তো এই কারণে।
আচ্ছা আচ্ছা, তো বেশ সুন্দর। ওই যে ওই পাশে তাই তো, ওইগুলো দার্জিলিং।
এই যে এইটা দার্জিলিং, এইটা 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 হ্যাঁ, এই গাছটা যাবে দার্জিলিং।
এটা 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 এগুলো কি হচ্ছে এরকম সবুজ থাকবে নাকি লাল হয়ে যাবে?
না না, এ লাল হয়ে যাবে।
এই যে আগের বার এসে খাইছিলাম, একদম বড় বড় সাইজ হয়েছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তো এই বছর তো এখনো পাকা শুরু হয়নি। দার্জিলিং আর চায়না একসাথে পাকবে আপনার ওই নভেম্বর ডিসেম্বরের শেষে।
নভেম্বরে।
হ্যাঁ,
হুম, যাক। আর এখনো বিক্রি করা ধরেছেন?
এখন এইগুলো বিক্রি করতেছি, এইগুলো ষাট টাকা করে।
এগুলো কত করে যাচ্ছে? ষাট টাকা করে। এই দার্জিলিং মালটা, মালটা এটা কি মালটা?
এইগুলো হচ্ছে মালটা, মালটা এটা আপনার বাড়ি ওয়ান।
এটা বাড়ি ওয়ান। আচ্ছা আচ্ছা। আর বেশ, আমি কিছুদিন আগে কিনছিলাম এরকম বড় বড় সাইজ যেগুলো ভিয়েতনামি, হ্যাঁ ভিয়েতনামি বলছিল।
এইগুলো হচ্ছে ভিয়েতনামি মালটা বলে, খোসাটা হচ্ছে একটু পুরো হয়।
ওনার আবার গদখালি দেখলাম প্রজেক্ট আছে।
হ্যাঁ,
তো ইমেল কেমন লাগছে তোমার?
অনেক সুন্দর নতুন একটা অভিজ্ঞতা।
তো এখানে প্রচুর পরিমাণে লেবু আছে, আর আজকে আমরাও কিছু লেবু কিনবো। তো এখন লেবুগুলো দেবেন আমাদের
আপনাদের এই লেবুগুলো দেওয়া হবে।
এইগুলো, তাহলে একটা করে তোলেন দেখি আমরা একটু।
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান,
তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে লেবুগুলো দেখছেন এগুলো চায়না লেবু। এই লেবুটাই নভেম্বর ডিসেম্বরে একদম পেকে লাল টুকটুক করবে এবং গাছ ছেয়ে যাবে। আমরা যতবারই আসি প্রচুর পরিমাণে লেবু দেখতে পাই। তো এবারেও ইনশাল্লাহ আশা করি বেশ ভালো কিছু হবে। তো অনেক ব্যস্ততার মধ্যে আসার সময় পাই না, আজকে হঠাৎই চলে এলাম, কোনো প্ল্যান প্রোগ্রামিং বাদেই আমরা দ্রুত চলে এসেছি ভাইয়ের এখানে। আর ভাইকে মনে হয় আমরা খাওয়া দাওয়া করতে দেইনি, আমরা দ্রুত চলে এসেছি। তো বেশ বৃষ্টি বৃষ্টি ভাব তো, সেজন্য একটু সকাল সকাল আসলাম। এখানে আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু লেবু আর লেবু, গাছ জুড়ে শুধু লেবু। অসাধারণ অসাধারণ। আমাদের আপাতত পাঁচ কেজি দেন। এগুলো মিষ্টি কেমন হচ্ছে ভাই?
এগুলো ভাই আপনি আপনি তো প্রতি বছর নেন, হ্যাঁ, সেই হিসাবে তো আসছেন, অবশ্যই খুব ভালো মিষ্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যাক,
এবং টুকটাকে দেখেন কালারও চলে আসতেছে।
হুম হুম,
এগুলো ডিসেম্বর আসা পর্যন্ত একেবারে ওই যে দেখলেন ওই রকম হলুদ হয়ে যাবে, কিন্তু ওই সময়টা রস কিছুটা কমে যায়, এই কারণে আমরা এখন থেকে বিক্রি শুরু করছি, ডিসেম্বর পর্যন্ত চলবে।
আচ্ছা।
না
ডালগুলো
না, বাগানে গরু ঢুকবে কি করে? বাগানে কোনো গরু নেই, এদিকে আসেনি, ওই ওই পাশে দেখেন, ওই পূর্ব দিকে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারাও চাইলে কিন্তু চলে আসতে পারেন শাওন ভাই লেবু বাগানে। খুব অল্প সময়ের মধ্যে আসবেন, আসলে এখান থেকে প্রচুর পরিমাণে লেবু পাবেন। এই লেবুগুলো আপনারা গাছ থেকে পেড়ে খাওয়ার মানে অপশন আছে, ভাই নিজে হাতে এটা কেটে দেয়। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এবং এখান থেকে আপনারা ইচ্ছা মতো লেবু ক্রয় করতে পারেন, এখানে কোনো বাধা নাই। আপনার যতটুকু পরিমাণ লাগবে এখান থেকে নেওয়া যাবে, পাইকারি খুচরা সকলভাবেই নেওয়া যাবে। তো আমরাও বেশ পাঁচ কেজি মতো আজকে লেবু নিব।
বৃষ্টি হয়েছে তো প্রচুর মশা,
হ্যাঁ, গত বছর আসলাম তাও সেই মশাই ছিল।
সেই মশা। হ্যাঁ, গত গত বছর তো আমি ফার্স্টে এসে মনে হয় বউনি করছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের দিয়েই বউনি করাইছিলাম গত বছর।
এবারে ব্যস্তর কারণে আর আসতে পারিনি। যা হোক, সমস্যা নেই।
এই বছরও প্রায় আপনাদের দিয়ে বউনি করার মতো অবস্থা হয়ে যাচ্ছিল, ওই যে সময় চাওয়া ধরেছেন আপনি।
না, ওই সময় আমাদের দিদি অসুস্থ ছিল, বড়দি, এই জন্য আমরা চিন্তা করছিলাম গাছের থেকে এসে নিয়ে যাব।
লাগবে বলছিল।
গরুতে ওখানে ঢোকার লাইন নেই, আমরাও দেখিনি এসে এটা।
না,
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা ভিডিওটা লং করব না, আমরা এখানে শেষ করছি। আশা করা যায় আপনারা যদি যশোরের আশপাশে যারা আছেন তারা আসতে পারেন, এসে এখান থেকে লেবু নিয়ে যেতে পারেন। এবং এই শাওন ভাই লেবুগুলো আসলে খুবই অসাধারণ এবং যশোরের বুকে যে এমন মিষ্টি লেবু হচ্ছে এটাও একটা আশ্চর্যের বিষয়। তো আপনারা চাইলে এখান থেকে এসে লেবুগুলো ক্রয় করতে পারেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
এগুলো সাইজ দেখেন, পাঁচটা ছয়টাতে কেজির বেশি হয়ে যায়, ছয়টাই কেজির বেশি বা কেজি এক কেজি এরকম।
হ্যাঁ, মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে বিদায় নিচ্ছি আজকে। আপনার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।